বেশ কিছুদিন হয়ে গেছে জি বাংলার Mithijhora ধারাবাহিক শেষ হয়েছে। এই ধারাবাহিকে রায়ের রায় এবং অনির্বাণ জুটিকে দর্শক ভালোবাসায় ভরিয়ে দিয়েছিলেন। মূলত রায়ের চরিত্রে দেখা গিয়েছিল অভিনেত্রী আরাত্রিকা মাইতিকে এবং অনির্বাণের চরিত্রে অভিনয় করেছিলেন সুমন দে। দর্শক আবারও ভীষণভাবে চাইছিলেন যে রায় রায় অনেক পর্দায় রায় অনির্বাণ অর্থাৎ সুমন এবং আরাত্রিকা আবারও ছোটো পর্দায় ফিরুন। যদিও ইতিমধ্যেই আরাত্রিকা জোয়ার ভাটা ধারাবাহিকের মাধ্যমে ফিরে ছোটো পর্দায় ফিরে গেছে ফিরেছেন ও যেখানে তার সঙ্গে শ্রুতি দাসও রয়েছে। অপরদিকে সুমন দে আবারও ছোটো পর্দায় ফিরলেন খানিক বিরতির পর। তবে এবার নায়কের চরিত্রে নয়, পার্শ্ব চরিত্রে অভিনয় করতে পার্শ্ব চরিত্রে দেখা যাবে। মূলত সম্পত্তি সম্প্রতি star jalsa chiro sakha ধারাবাহিকে প্রবেশ ঘটেছে অভিনেতা সুমন দের। মূলত মিঠে Mithijhora নায়কের চরিত্রের পর চট chiro sakha ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে, তবে কি তবে কি খানিকটা পিছিয়ে পড়লেন অভিনেতা সুমন দে কেরিয়ারের দিক থেকে? তবে সম্প্রতি সংবাদ মাধ্যমকে এ ব্যাপারেই জানালেন অভিনেতা মান একেবারেই মানতে নারাজ। তিনি জানিয়েছেন, একজন অভিনেতা হিসেবে শুধু মুখ্য চরিত্রে অভিনয় করবেন তেমন কোনো লক্ষ্য তার নেই। সুমনের কথায় ভালো চরিত্রে অভিনয় করতে তিনি বরাবরই আগ্রহী। অনেক ধারাবাহিকে শুরু হওয়ার প্রায় তিন চার মাস পরে যোগ দিয়েছেন তিনি, কিন্তু দর্শকের ভালোবাসায় কখনো ভাটা পড়েনি। গত কয়েক বছরে ধারাবাহিকের গল্প অনেকটাই পরিবর্তন এসেছে। তাই শুধু ওই মুখ্য চরিত্রে অভিনয় করবেন একথা ধরে বসে থাকার মানে বোকামি। সব মিলিয়ে সুমন আবারও চিরসখায় আবার পার্শ্ব চরিত্রে কামব্যাক করলেন। এখন দেখার না মিঠিঝোরার অনির্বাণের চরিত্রের মতোই চিরসখায় পার্শ্ব চরিত্র সমানভাবে তিনি দর্শকের মন জয় করতে পারেন কি না।